আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বাংলাদেশে ঘটে যাচ্ছে অনেক রকম ঘটনা, সেই রকমই একটি ঘটনা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা অনেকে হয়তো দেখেছেন, গুটি কয়েক জন নারী নামের ওই যে ওইটারা, ঠিক আছে, তারা নিজেরাই মুখে স্বীকার করছে, আমার মুখে নিতেও লজ্জা করতেছে, ঠিক আছে। তারা স্লোগান দিয়ে দিয়ে তারপরে তারা নিজেরা নিজেদেরকে দাবি করছে যে আমরা ওইটা, বুঝতে পারছেন? যাই হোক, তাই ওই অল্প কিছু নারীর ওই স্লোগানগুলাই আবার আমাদের দেশের হলুদ মিডিয়াগুলা ফলাও করে প্রচার করছে, ঠিক আছে। মিডিয়াগুলা ভীমরুলের মতো ওদের উপরে পরে ভিডিও করে তা ওইটাই প্রচার করছে। আসলে মিডিয়াগুলার কোনো লজ্জা শরম থাকলে তারা মিডিয়ায় কাজ করতে পারে না, এটাই বাস্তব। যাই হোক, কিন্তু আমাদের দেশের ভদ্র মা বোনেরা যারা এটার বিরুদ্ধে কথা বলছে, আর সবাই তো মনে করেন যে এখন মোবাইল, ইন্টারনেটের যুগ তো, তারপরও যারা গ্রামের ইসলামিক মাইন্ডের নারী বা মা বোনেরা যারা আছে, তারা কিন্তু মনে করেন যে এগুলার বিষয়ে অতটা সচেতন না বা এগুলা তারা জানেও না। কিন্তু যারা জানছে বা জানে, তাদের ভিতরেই হাজার হাজার লোক এটার বিরুদ্ধে তারা কিন্তু আপনার সমাবেশ করছে। সেটা মিডিয়াগুলা প্রচার করে না, ফলাও করে সেটাকে মানুষের কাছে তুলে ধরে না, ঠিক আছে। আমি আপনাদের প্রমাণস্বরূপ কয়েকটি ছবি এখনই আমি স্ক্রিনে দেখাবো, আপনারা দেখবেন। যে যারা দাবি নিয়ে মাঠে নামছে তারা কোন ধরনের নারী আর তাদের পোশাক আশাক কিরকম, আর যারা এটার বিরুদ্ধে সমান অধিকার চায় না, পুরুষের সাথে সমান অধিকার চায় না, তারা কিরকম পোশাক, কিরকম ব্যবহার, কিরকম ইয়া নিয়ে তারা মাঠে নামছে। তারা কি চায়? তারা চায় শুধু একটু সম্মান, তারা চায় একটু সম্মান। তারা